শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। তো আমিও ভালো আছি। দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি। সকাল সকাল আর নেই, অনেক বেলা হয়ে গেছে। আমি স্নান করেছি অনেকক্ষণ, এক ঘন্টা হয়ে গেছে। তো এখন স্নান টান করে নিয়ে বাকি জলগুলো করলাম, কারণ স্নান করলে ড্রামের জল খালি হয়ে যায়। সেগুলো ভরলাম, ভরে টরে নিয়ে সবজি বাজার করলাম। সবজি বাজার করে নিয়ে তোমার দাদাভাইকে টিফিন রেডি করে দিলাম। টিফিন রেডি করে দিয়ে এবারে আমি হচ্ছে একটু সাজুগুজু করবো, সিঁদুর টিঁদুর পরবো, পরিনি এখনও। ঠাকুর ঘরে ভোগ দিয়েছে দাদাভাই, দেখো ঠাকুর ঘরে পর্দা দেয়া। ঠাকুরটা দর্শন করাতে পারলাম না আজকে তোমাদের, ঠাকুর ঘরে পর্দা দেওয়া, তবে পরে দর্শন হয়ে যাবে, যেহেতু সামনেই ঠাকুর থাকে, মানে পরের এতে দর্শন হয়ে যাবে। যাই হোক, তো বাজার অনেক করেছি, বাজার ছিল না একদম। তো অনেক বলতে করেছি, কিছু কিছু করেছি, কিছু কিছু বাদ রেখেছি। কালকে কিছু করেছিলাম, আজকে কিছু করেছি। তো চলো দেখাই তোমাদেরকে কী কী বাজার করেছি। তোমাদের দাদাভাই টিফিন করছে অনেক চিন্তা ভাবনা করে করে, কারণ কী চিন্তা করছে আমি জানি না। সকালবেলা খুব চিন্তা করে করে অন্যদিকে তাকিয়ে তাকিয়ে টিফিন করছে। এখন খুব চিন্তা করছে, কী চিন্তা করছে বলতে পারবো না, তবে চিন্তা করছে একটা। এই যে দেখো সব কাজ সারা হয়ে গেছে, এখানে বাসন মেজে রেখেছি, জল তোলা হয়ে গেছে, রান্নাঘরের কাজও হয়ে গেছে। এই যে আবার আজকে হচ্ছে মাঠের শাক অনেকটা এনেছিল দাদাভাই, হাফটা করেছিলাম, হাফটা আবার আজকে ধুয়ে দিয়েছি, মাকে কাটতে দেবো। মা খুব সুন্দর শাক কাটে, তো মা কাটবে শাক। আর এই যে দেখো কী কী সবজি কিনেছি তোমাদেরকে দেখাই এখানে। এই দেখো, এই দেখো মেথি শাক, মেথি শাক নিয়েছি দু আঁটি। বলি মেথি শাক খেতে খুব ভালো লাগে, কেটে রেখে দেবো পরিষ্কার করে, আজকে করবো না, আজকে মাঠের শাকটা করবো। আর এখানে রয়েছে এক আঁটি ধনে পাতা, শাকেরই মতন একটা আঁটি বড়। আর এতে আছে কী কী আছে, বিম কড়াই দেখাই, হ্যাঁ দাঁড়াও। এই দেখো বিম কড়াই আছে, শসা আছে, টমেটো আছে এর মধ্যে। আর হচ্ছে একটা বড় ফুলকপি। আর ওই লাউটা হচ্ছে আমি কিনে নিই, ওটা একটা পাশের বাড়ির কাকিমা আছে, উনি প্রত্যেক বছরই গাছের লাউ হয় দিয়ে যায় অর্ধেক করে। একদিন দিয়ে গেছিলো মাঝে, আবার আজকে দিয়ে গেছে। তো যাই হোক চলো, আমার চায়ের তেষ্টা পেয়ে গেছে, আমি এবার চা খাবো। তো আমার দাদাভাই টিফিন করছে, তোমার দাদাভাইকে দুধটা গরম করে দিয়ে দেবো, দুধ খাবে দাদাভাই, আমি চা খাবো। তো হচ্ছে যাই হোক, ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরোটা অবশ্যই সঙ্গে থাকবে, নাহলে ভালো লাগবে না। তো চলো আমি এবার রান্নাঘরের দিকে যাই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
দেখো টাইম টু টাইম আজান ঠিক হচ্ছে। আমাদের ঘরে কিন্তু টাইম মতো সব কিছু হয় না, কখনো সকালে কখনো বেলায়। ওদের টাইম টু টাইম আজান হচ্ছে, কোনো সময় টাইম কিন্তু মিস হয় না। দেখো একদম যাই হোক, যত অসুবিধা সুবিধা বিপদ আপদ জল ঝড় সর্দি কাশি ঠান্ডা যাই হোক, টাইম টাইম আজান হয়ে যাচ্ছে। শুনতে পেয়েছো নিশ্চয়ই তোমরা। দেখো আমাদের কিন্তু সব দিন আমরা টাইমে পেরে উঠি না, সব দিন আমাদের টাইম মতো হয় না, কিন্তু ওরা একটু টাইম এদিক ওদিক হয় না ভগবানকে ডাকতে। এটাই খুব ভালো লাগে, তাই না বলো? আমরা টাইম টাইম খেয়ে নিই, কিন্তু ভগবানকে ডাকার টাইমটা আমাদের ঠিক থাকে না। তো চলো বেশি কথা বলবো না, কাজ পড়ে আছে অনেক। বেগুনটা কাটি, শাকটা ভাজবো, ভাতটা নামাবো, ভাত হয়ে এসছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, শাক ভাজাটা বসিয়ে দিই, শাক ভাজাটা সময় লাগবে একটু, একটা একটু মানে মাঠের শাক খেতে টেস্টি, কিন্তু একটু ঘাস ঘাস টাইপের হয় না, ওই জন্য একটু সময় দিয়ে না করলে নরম নেতা নেতা মতো হয় না, একটু মানে খড়খড়ে মতো হয়ে থাকে তাড়াতাড়ি করলে। ওই জন্য ছোটো গ্যাসে বসিয়েছি।
দেখো বন্ধুরা, কড়াই শাক কুচোনো কাকে বলে? কড়াই শাক বলতে খেসারি কড়াই। এত সুন্দর কুচোতে পারে কেউ বলে আমার তো মনে হয় না। আমার শাশুড়ি মা কুচিয়েছে, দেখো কত সুন্দর করে কুচিয়েছে, মানে একদম গুঁড়ো। দেখো সামনে থেকে দেখালাম, দূর থেকে ভালো দেখা যাচ্ছে না তো, ওই জন্য তোমাদেরকে সামনে থেকে দেখালাম যে কত সুন্দর করে কেটেছে কড়াই শাকটা। দেখো খুব সুন্দর কাটে, যেটা ভালো করে সেটা তারিফ তো করতে হয়, তাই না? চলো এবার নুন দিই, নুন দিয়ে ঢাকা দেবো। গ্যাস ফ্যাস পরিষ্কার করে সব কিছু সেরে চলে এসেছি খাবারের টেবিলে খাবার নিয়ে। খাবারের টেবিল নিয়ে চলে এসেছি বললে ভুল হবে, খাওয়া আরম্ভ হয়ে গেছে। আমি না খেলেও এই যে দেখো, যে প্রত্যেক দিন খেতে বসে যায়, আগে খেতে বসে গেছে। আমি ভাত বেড়ে নিয়েছি। আজকে মেনু কী হয়েছে দেখো, এই যে মাঠের শাক ভাজা তোমাকে বললাম মা কেটে দিয়েছে, আর এটা হচ্ছে সিলভার কাপ মাছের ঝাল, আর এটা হচ্ছে স্পেশাল মেনু, এই জন্য লাস্টে খাবে এটা, এগুলো আগে খাবে, এটা লাস্টে খাবে স্পেশাল মেনুটা। স্পেশাল মেনুটা তোমাদের কি বলে দিই, না বলবো না, তোমরা কমেন্টে জানাবে স্পেশাল মেনুটা কী। এই যে দেখো, এবার দেখিয়ে দিই, নাহলে একদম আন্দাজ করে বলতে পারবে না।
তো দেখেছো কী স্পেশাল মেনু, কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। তো চলো খাবারটা খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, আর সহ্য হচ্ছে না। আর তোমার দাদা ওই খাওয়া হয়ে গেলে একা একা খেতে ভালো লাগে না, দেখো তাড়াহুড়ো করে কেমন খাচ্ছে, তাহলে মনে হয় কেউ খেয়ে নেবে, কেউ খেয়ে নেবে। তো চলো আমি আমি খাওয়া শুরু করি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরাও খেয়ে নাও কে কে খেতে বাকি আছো।